আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কোরআন শিক্ষার আগ্রহী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে মদ। মদ এটা কি, মদের হরফ কয়টা, মদ হলে কি করে পড়তে হবে, আমরা মদের হরফগুলোকে কিভাবে চিনব, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহুল আজিজ। তাহলে মদ এটা হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে টেনে পড়া। মদ অর্থ টেনে পড়া। মদের হরফ তিনটি, যথা অর্থাৎ আলিফ, ওয়াও, ইয়া। তাহলে আলিফ, ওয়াও, ইয়া হচ্ছে মদের হরফ। এখন মদের হরফ চিনার উপায়, আলিফ কখন মদের হরফ হবে, ওয়াও কখন মদের হরফ হবে, ইয়া কখন মদের হরফ হবে, এটা আমরা এখন জানব। তাহলে আলিফ কখন মদের হরফ হবে? জবর এর বাম পাশে খালি আলিফ যদি হয় তখন সেটা মদের হরফ হবে। তাহলে আলিফটা মদের হরফ হওয়ার জন্য শর্ত কি? আলিফ মদের হরফ হওয়ার জন্য শর্ত হচ্ছে আলিফটা জবরের বাম পাশে আসতে হবে এবং আলিফের উপরে কোনো কিছু থাকতে পারবে না, খালি আলিফ থাকবে। উদাহরণস্বরূপ যদি দেখি, এটা বা, বার উপরে জবর আছে, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এই খালি আলিফ, তাহলে বা আলিফ জবর, বা আলিফ জবর বা, ঠিক আছে। তাহলে দেখুন এখানে এই আলিফ জবরের, এই দালের উপর জবর, জবরের বাম পাশে কি আসলো? খালি আলিফ আসলো। তাহলে এটা হচ্ছে এই আলিফটা মদের হরফ। তাহলে আমরা যেটা বুঝলাম, আলিফ মদের হরফ হওয়ার জন্য শর্ত হচ্ছে আলিফটা জবরের বাম পাশে আসতে হবে এবং আলিফের উপর নিচে কোনো কিছু থাকতে পারবে না, আলিফ খালি অবস্থায় থাকবে। ওয়াও কখন মদের হরফ হবে? পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। তাহলে পেশের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও হয় তখন ওই ওয়াওটা মদের হরফ হবে। তাহলে ওয়াও মদের হরফ হওয়ার জন্য শর্ত কি? ওয়াওকে পেশের বাম পাশে আসতে হবে এবং ওয়াওর উপর জজম থাকতে হবে। উদাহরণস্বরূপ যদি আমরা দেখতে পাচ্ছি, দেখুন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, বার উপর পেশ, তার বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে। যখন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসে তখন এই আলিফটা অতিরিক্ত আলিফ হিসাবে গণ্য হয়, এই আলিফের কোনো উচ্চারণ হয় না। তাহলে বা ওয়াও পেশ বু এরকম হবে। তাহলে আমরা আরেকটা যদি দেখি, র ওয়াও পেশ রু, এই যে রর উপর পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ।
এবার দেখি ইয়া, ইয়া কখন মদের হরফ হবে? ইয়াটা জেরের বাম পাশে জজমলা ইয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া হলে ইয়াটা মদের হরফ হবে। তাহলে ইয়া মদের হরফ হওয়ার জন্য শর্ত কি? ইয়াটা জেরের বাম পাশে আসতে হবে এবং ইয়ার উপরে জজম থাকতে হবে। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি, বার নিচে জের, তার বাম পাশে জজমলা ইয়া, তাহলে বা ইয়াজের বি, এ দেখুন জেরের বাম পাশে জজমলা ইয়া, জাল ইয়াজের জি। মদের হরফ যদি হয় তখন আমাদের কি কাজ? কায়দা বা প্রয়োগ। মদের হরফ হলে তখন ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা মদের হরফটা কেন শিখলাম? মদের হরফ তিনটা কেন জানলাম? মদের হরফ তিনটা আলিফ ওয়াও ইয়া। মদের হরফ হলে এক আলিফ টেনে পড়ার জন্য আমরা মদের হরফগুলোকে শিখলাম, জানলাম। তাহলে মদের হরফের কাজ কি? মদের হরফ যদি হয় তাহলে তখন ডান দিকের হরকতটাকে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, এই আরেকটা মদের হরফ জবর বাম পাশে খালি আলিফ, বা ওয়াও পেশ বু, এ দেখুন পেশের বাম পাশে জজমলা ওয়াও, বা ইয়াজের বি, জেরের বাম পাশে জজমলা ইয়া। তাহলে আমরা বাবু বি বললে হবে না, এক আলিফ টেনে পড়তে হবে, বা বু বি।